অবশেষে রায়হান রাফি কিন্তু সেই তাণ্ডব সিনেমার পর একটা বিগ ধামাকা নিয়ে আসতেছে, আর সেটা কি সেটাই জানাবো এখন এই ভিডিওতে। হ্যালো ভাই বাবিরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো রায়হান রাফির আপকামিং একটা সিনেমা যার নাম হচ্ছে সেয়ানা। তো এই সিনেমাতে কে কে অভিনয় করতেছে সবই বলবো একটু আস্তে আস্তে। দেখুন, রায়হান রাফি কিন্তু এই প্রজন্মের একজন সেরা পরিচালক। রায়হান রাফি এখন পর্যন্ত যতগুলা সিনেমা করছে প্রত্যেকটা সিনেমা কিন্তু একবারে সুপার ডুপার বাম্পার হিট, এমনকি ইন্ডাস্ট্রি হিটও কিন্তু সিনেমা, যেমন তুফান। তো দেখুন, রায়হান রাফি কিন্তু এবার নতুন আরেকটা সিনেমা নিয়ে আসতে যেতেছে, তো সেই সিনেমার নাম কিন্তু সেয়ানা। তো দেখুন, রায়হান রাফির লাস্ট যে সিনেমা তাণ্ডব, সেই সিনেমাটাও কিন্তু পাইরেসির কারণে তেমন ভালো একটা ব্যবসা করতে পারে নাই। তারপরেও কিন্তু এই তাণ্ডব সিনেমা কিন্তু মোটামুটি অনেক ভালো ব্যবসা করছে। তবে এবার শাকিব খান নয়, শাকিব খান ব্যতীত এবার রায়হান রাফি নতুন সিনেমা নিয়ে আসতে যেতেছে, আর সেই সিনেমাতে কিন্তু অভিনয় করতে যেতেছে চঞ্চল চৌধুরী এবং সিয়াম আহমেদ। ইয়েস, আপনারা ঠিকই শুনছেন, চঞ্চল চৌধুরী এবং সিয়াম অভিনীত রায়হান রাফির আপকামিং সিনেমা হচ্ছে সেয়ানা। আর সেই সেয়ানা সিনেমাটাই কিন্তু এবার শোনা যাইতেছে ঈদে কোনো মুক্তি দেওয়া হইব না এই সিনেমাটা, ঈদ ব্যতীত অন্য কোনো একটা সময়ে কিন্তু এই সিনেমাটা মুক্তি দেওয়া হইব। শোনা যাইতেছে আগামী মাসের প্রথম সপ্তাহের দিক দিয়ে কিন্তু সিনেমার শুটিং কাজ শুরু হইতে পারে। তো এই সিনেমাতে নায়িকাকে, তো দেখুন, রায়হান রাফি নায়িকা নির্বাচনটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হয়। তবে এবার দেখা যাক এই সিনেমাতে নায়িকা হিসাবে কে থাকতে পারে। অনেকেই বলতেছিল যে এই সিনেমাতে নাকি নায়িকা হিসাবে দিঘি থাকতে পারে, তবে আমার মনে হয় না দিঘি এখানে থাকবে, কারণ দিঘির সঙ্গে কিন্তু রায়হান রাফির একটা ক্যাসাল হয়েছিল, সেই সূত্র ধরে আমার মনে হয় এখানে দিঘি থাকার সম্ভাবনা অনেক কম। এখানে নায়িকা হিসেবে থাকতে পারে পূজা চেরি। তো দেখুন, চঞ্চল চৌধুরী একজন বাঘা অভিনেতা, আর সিয়াম আহমেদ কিন্তু এই মুহূর্তে খুবই জনপ্রিয়তার শীর্ষে কিন্তু আছে। লাস্ট যে তার সিনেমা জঙ্গলি, এখানেও কিন্তু সে ভালো অভিনয় করছে। এমনকি শাকিব খানের তাণ্ডব সিনেমাতে কিন্তু সিয়াম আহমেদ ছিল মনসুর একটা ক্যারেক্টারে। তো অনেকেই ভাবছিল এই মনসুর ক্যারেক্টারটা নিয়েই কিন্তু ভালো একটা সিনেমা নির্মাণ করতে পারে রায়হান রাফি, কিন্তু ওই বিষয়টা এখানে প্রাধান্য দেওয়া আমার মনে হয় হবে না। নতুন যে সিনেমাটা সেয়ানা, এখানে সিয়াম আহমেদ রে বা চঞ্চল চৌধুরী কে কিভাবে ইউজ করে এখন কিন্তু এটার দেখাই অপেক্ষা করতেছি। তো তোমরা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছো, তোমাদের কাছে কি মনে হয় এই সেয়ানা সিনেমাটা কেমন হইতে পারে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।